আগামী চৌঠা অক্টোবর আদাবাড়ি মনসুর আলী উচ্চ বিদ্যালয়ে শুরু হচ্ছে রিইউনিয়ন কাপ। এবছর এই খেলায় অংশগ্রহণ করতে পারবে দু হাজার ছয়ের ব্যাচ থেকে শুরু করে দু হাজার বাইশের ব্যাচ পর্যন্ত। জানা যায়, এই রিইউনিয়ন কাপ চতুর্থ বছরে পদার্পণ করল। চৌঠা অক্টোবর সকাল দশটায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে খেলার। এই বিষয়ে আদাবাড়ি মনসুর আলী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সুখরঞ্জন বর্মন বলেন, আমরা প্রতি বছরের ন্যায় এবছরও রিইউনিয়ন কাপের আয়োজন করেছি। আমাদের উদ্দেশ্য প্রাক্তনীরা একত্রিত হওয়া, কারণ স্কুল জীবন পেরোনোর পর থেকে সকলে নানা কাজে জর্জরিত। রিইউনিয়ন কাপের মধ্য দিয়ে আমরা সকলেই একত্রিত হই। পাশাপাশি দর্শকদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের খেলার দিনগুলিতে সকলে আসুন এবং আনন্দ উপভোগ করুন। পাশাপাশি দু হাজার ছয় ব্যাচ থেকে শুরু করে দু হাজার বাইশের ব্যাচ পর্যন্ত যারা রয়েছেন তারা অতি সত্বর যোগাযোগ করুন।
আমরা হচ্ছি আদাবাড়ি মনসুর আলী হাই স্কুলের সব প্রাক্তনীয় এবং আজকে মিটিং হলো হচ্ছে রিউনিয়ন কাপ, আমাদের যে ক্রিকেট হয় প্রতি বছর, এবছর তার চতুর্থ বছর। এবার সেটা নিয়ে আলোচনা হলো।
ও, তো এটা কবে চালু হবে?
এই চার তারিখে, মানে অক্টোবরের চার তারিখ থেকে আমাদের উদ্বোধন হচ্ছে খেলাটা, সকাল দশটা থেকে শুরু হবে।
আচ্ছা, এই টুর্নামেন্টে কতগুলো টিম মোট অংশগ্রহণ করবে?
দু হাজার ছয় থেকে দু হাজার বাইশ পর্যন্ত এবার টিম থাকছে। এবার নতুন আরো নতুন যে বছরে মানে নতুন যারা পাশ করলো উচ্চ মাধ্যমিক তারা অ্যাড হলো।
আচ্ছা, এই টুর্নামেন্টে মানে আরো কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আছে না শুধু ক্রিকেট খেলাই?
প্রথম দিন প্রথম দিন তো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, হওয়ার পরে আমাদের উদ্বোধন হবে এবং তার পরবর্তীতে শেষের দিনে যখন ফাইনাল ম্যাচ হবে ওটা নিয়ে আমরা একটু কমিটিরা চিন্তাধারা করব।
আমাদের আহ, দর্শকদেরকে কিছু বলতে চান?
অবশ্যই সবাইকে একদম করজোড়ে নিবেদন যাতে ওরা প্রতিদিন খেলার মধ্যে অংশগ্রহণ করে, মানে আসে, উপস্থিত থেকে আমাদেরকে সহযোগিতা করে।
ঠিক আছে।
ধন্যবাদ।